সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম বিকেলের একদম ভিডিও। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা কি করেছি, পাপা সোনা স্কুল থেকে আসার পরে আমরা আজকের কেউ ঘুমাইনি। তো ঘুমাইনি যখন, আমার অনেকগুলো ফুলের গাছ আছে, তোমাদের দাদা ভাইয়ের একদমই সময় হয় না, তো ভাবলাম একটু আমিই গাছে জল দিয়ে দিই। পাপাই সোনা খেলছে আর আমি গাছে জল দিয়ে দিই। তো গাইস, তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা আমাকে যেরকম ভালোবাসছো এরকম অনেক অনেক ভালোবাসা দিও। তো ওদিকে মানি প্লান্ট গাছগুলো একদম খারাপ হয়ে গিয়েছে। আর গাইস জানো তো, এই যে টবের ওপর গাছ, তোমাদের দাদা ভাইয়ের এত নেশা যে গাছ লাগাবে, গাছ কিনে আনবে, মানে বারণ করলেও শুনবে না। কিন্তু আমাদের রাখার জায়গা নেই। এই যে গাছগুলো আছে আমাদের জায়গায় নেই, এই কাকা শ্বশুরের জায়গায়। একবার আমরা এখান থেকে অন্য জায়গায় সরাই, ওখান থেকে অন্য জায়গায় সরাই। তবে কয়েকটা গাছে এত সুন্দর ফুল হয়েছে না, তোমাদেরকে শেয়ার করছি পরে। তো আরও ওইদিকে গাছ আছে কিছু, সব গাছগুলোতেই জল দিয়ে দেবো। অনেক গাছ, এত গাছের জল আমাদের এখানে যেহেতু নোনা জল তো কলের, তো ওই টাইম কলের জল আসে তখন জল দেওয়া হয়। আর এরপরে তো গরম চলে আসবে, তখন গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে। তখন আবার এই ঘরের পিছনের দিকে এনে রাখবো। আর তোমরা তো দেখবে, দেখেছো ঘরের পিছনের দিকের গাছগুলো, টবগুলো ভীষণ খারাপ হয়ে গেছে, মানে বর্ষাতে তো একদম। আর এখন আর তোমাদের দাদা ভাইয়ের সময় হয় না যত্ন করার, তো আমারও অনেক সময় হয় না। তো মাঝে মাঝে তোমাদের দাদাভাই করে, আড়ত থেকে যখন আসে তখন একবার করে কাজ, কখনো বিকেলে করে, চেষ্টা করে। তো আমিও, আমি বিশেষ গাছের যত্ন নিই না, তোমাদের দাদাভাই নেয়। আমি এমনি লঙ্কা গাছ টাছগুলো এগুলোই যত্ন নিই বেশি। তো এই দেখো আমি এখানে লঙ্কা চারা দিয়েছি, তো সেখানে একটু জল দিয়ে দিই। আমার না খুব নেশা এগুলো, লঙ্কার চারা টারা, মানে আমার মাও করে আর কি জানি না, মায়ের মতন আমারও একটু ইচ্ছা হয়, মা তো অনেক করে। তো জল দেওয়ার পরে দেখলাম কিছু গাছ না মাটি থেকে উঠে গিয়েছে, আসলে জলটা আমার জোরে দেওয়া হয়ে গিয়েছে। তো ওই জন্য আমি আবার সেগুলো ভিজে ভিজে অবস্থায়, যেহেতু বিকেল, দিলে আবার সারা রাতের মধ্যে ধরে যাবে গাছগুলো। আর এখানে এইটা কালো তুলসী, কৃষ্ণ তুলসী গাছ। আর এখানে আমার বট গাছ আর অশ্বত্থ গাছও আছে জল দেওয়ার জন্যই। দেখো মানে স্নান করে তুমি যে বট, অশ্বত্থ, নিম গাছ তিনটেই আছে।
শুনেছি বলে বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছে, তুলসী গাছে জল দেওয়া ভালো, বাড়িতে থাকাও ভালো, সেই জন্যে তোমাদের দাদাভাই বসিয়েছে। আর আর এই গাছগুলোতে জল দেওয়া মোটামুটি হয়ে গেছে, ওই দিকটাই বাকি আছে। এই গাছগুলো পুরো নতুন নিয়ে এসছে, তবে আরও যদি আগের থেকে বসাতো গাছগুলো না, এতদিনে অনেক ফুল হয়ে যেত। কারণ আমার বাপের বাড়িতে ফুলে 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 হয়ে গেছে একদম। তো আমাদের তো বাপের বাড়িতে অনেক জায়গা, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে আমাদের ইচ্ছা থাকলেও উপায় নেই, কী করব। সবসময় লোকের জায়গায় আমরা কাজ করি, জানি না ভগবান সেই দিন কবে দেবে একটু। তা আমার লঙ্কা গাছটা দেখো, এই লঙ্কা গাছটা কিন্তু কলমের লঙ্কা গাছ, আমার দাদা নিজে কলম করে গাছটা দিয়েছিল। তো যখন দিয়েছিল তখন কেমন যেন ছিল, তো বাড়িতে এনে দেখলাম কুল লঙ্কা হয়েছে। তা আমি আমার দাদাকে বলবো যে কলমের গাছের লঙ্কা তো বড় বড় হয়নি, আসলে মাটির জোরের ব্যাপার আছে একটা কিছু। তো ফাইনালি দেখো এই ফুলগুলো হয়েছে, এই দেখো কি সুন্দর। তো এই ইয়েলোটা সরস্বতী পুজোর দিনকে আমার ভীষণ কাজে লেগে যাবে, এটাও কেউ নিলে নিতে পারবে। তো আমি গাছের ফুল দিয়ে একদমই পুজো দিই না, গাছের ফুল গাছের মায়ের কাছেই থাকুক, আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসে তখন আমরা পুজো দিই। তো তারপরে সন্ধেবেলায় চলে আসলাম টিফিন করতে। তো এই দেখো চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে, কারণ খুব ঠান্ডা লেগেছে তোমাদের দাদা ভাইয়ের। আর এখানে বাটার দিয়ে রুটি সেঁকে নেব। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার। আমার না বাটার দিয়ে রুটি বা ঘি দিয়ে রুটি সেঁকে খেতে ভীষণ ভালো লাগে। তো আমরা তিনজনেই খেয়ে নেবো দুটো দুটো করে। আর সেরকম আমরা তো সন্ধ্যাবেলায় সেরকম টিফিন খাই না যদিও। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই কাপ দুটোর মধ্যে একটা লাভটা হচ্ছে আমার, আর ডেঞ্জারটা হচ্ছে আমার পাপাই সোনার। আমাদের পাপাই সোনা ওইটা নেবে শুধু। আর তোমাদের দাদা ভাই চা আসলে আমরা বললাম না বিশেষ সেরকম সন্ধ্যাবেলা আমরা চা খাই না, দুই একদিন মানে মাঝে মাঝে, বললাম না ঠান্ডার সময় মাঝে মাঝে, গরমে তো একদম স্কিপ করে যাই, খাই না। তো আমি বাটারটা মানে ভালো করে দিয়ে এদিক ওদিক করে দিয়ে নিয়ে একদম নরম মতন করে নিয়েছি সেকে। আর কে কে এরকম খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। তো ফাইনালি চলে এসেছি ঘরে, এইবারে খাবো খাবারটা। আর বাটিতে চাটা বেশি হয়েছিল নিয়ে এসেছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের কানের অবস্থা ভীষণ খারাপ। কারণ কি বলতো, আমাদের একার সংসারে তোমাদের দাদা ভাই কাজ না করলে আমাদের খাওয়া হবে না। তো ও রাতে যায় কাজে, এই ঠান্ডার মধ্যে প্রত্যেকটা দিন ভোরবেলায় মানুষের এই শীতের সময় উঠতে ভালো লাগে মানুষের বলো? তো একটু খুব ভালো লাগছিলো তাই। তো তারপরে চলে এসেছি ঘরে। আমি তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, একটু দাঁড়াও। পাপাই সোনাকে বললাম বিছানা থেকে নেমে যাও, বিছানাটা পুরো বেড কাভারটা চেঞ্জ করব, পুরো বিছানাটা এলোমেলো করেছে, খেলা করেছে। তো বেড কাভারটা নিয়ে আসতে গেলাম। আর আমার ঘরের পরিস্থিতি তোমরা জানোই। তো তোমাদের দাদা ভাইয়ের কথা বলি, মানে রাতে মানে খুব পরিশ্রম করে। আসলে দেখো এই সমাজে ভালো খেতে ভালো পড়তে কে না চায়? আর ভালো খেতে ভালো পড়তে গেলে একটু পরিশ্রম করতেই হবে। আর যদি কিনা বাবার কিছু না থাকে তাহলে সেসব ছেলেদের তো ভীষণ পরিশ্রম করতে হয়। তো তোমাদের দাদাভাইয়ের হেল্প করার কেউ ছিল না, একমাত্র আমি তোমার দাদাভাইয়ের সঙ্গী। তো আপদে বিপদে সবসময় তোমাদের দাদাভাইয়ের পাশে থাকি, কারণ আমার স্বামীর ভালো হলে আমারই সেটা ভালো। তো প্রচণ্ড কাজ করে ভোরবেলায় শীতের সময়, জানো তো যখন আমার নতুন বিয়ে হয়েছিল, একদিন তোমাদের বলবো পরে অন্য একটা ভিডিওতে, ভোরবেলায় চলে যেত, ভীষণ ভয় লাগতো, প্রত্যেকটা দিন ভোরবেলায় কাজে চলে যেত। তো কী করব, পরিস্থিতি মানিয়ে নিতে হতো। তো তারপরে ভোরবেলায় তো কাজে যায় প্রত্যেক দিন, আর গরমে হলে সেরকম অসুবিধা না, কিন্তু শীতে কত কষ্ট বলো। তারপরে রাতের সময় যে রাতে কাজে যায় সেটাও আস্তে আস্তে বাইক চালিয়ে খুব ঠান্ডা লাগে, আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা এরকম বেজে যায়, খেতে খেতে একটা, তারপরে ঘুম অল্প একটুখানি হতে হতেই আবার ভোরবেলায় চলে যায়। কত পরিশ্রম করে। তো কানের ভীষণ সমস্যা হয়েছে। তো আমি বেড কভারটা চেঞ্জ করে নেওয়ার পরে ব্ল্যাঙ্কেটগুলো আবার ভাঁজ খুলে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো গাইজ আমি ভীষণভাবে দুঃখিত, আজকে আমি কারোর কমেন্টগুলো উল্লেখ করতে পারলাম না। তবে নেক্সট ভিডিওতে আমি যারা যারা কমেন্ট করেছে তাদের সবার নামগুলো আমি উল্লেখ করব। তো এইভাবে তোমরা সবাই পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে সেরকম মোটা ব্ল্যাঙ্কেট লাগে না, মোটাগুলো সব ঘরে তোলা। তারপরে আমি একটু ঘরটা ওই পরিষ্কার করে নেবো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, বারবার করে বলি, তোমরা ভিডিওটা দেখো, দেখার পর একটা লাইক কমেন্ট, অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করো, তোমরা সাপোর্ট করো। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে গিয়ে ফুল ওয়াচ করে আসি, আমি আশা করব তোমরাও তাই করবে। তো আমি ওই বেড কাভার চেঞ্জ করেছি, ওটা দিয়ে একটু ভালো করে মুছে নিলাম। ভালো করে মুছে নেওয়ার পরে তারপরে আবার একটু পরিষ্কার করে নেব। আর তোমরা কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। তো বেড কাভার, আর এই বেড কাভারটা কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু আমার বাপের বাড়ির ওখানে একটা কারখানা আছে, সেখান থেকে বেড কভার নিয়ে আসি। মানে আমাদের তিনটে তো সেট থাকে, আমার পাপাই সোনারও পাশ বালিশ মাথার বালিশের সেট একরকম করে নিয়ে আসি, মাপ দিয়ে একদম। ভীষণ ভালো, এটা একটা সুবিধা। তো সেগুলো একদিন একটা তোমাদের অকেশনে পাতি ওগুলো, তো ওরকম আছে। তো মোটামুটি আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর আমি এক মাথা থেকে, আর বিছানায় কী বলতো গিট্টি বেঁধে দিলে তার বিছানাটা সরে না, ওইভাবেই বিছানাটা আমি চেঞ্জ করি। তো মোটামুটি আমার বেড কভার চেঞ্জ করা হয়ে গেছে। তো এই হচ্ছে ফাইনাল লুক। যেহেতু এর থেকে ভালো লুক আমি করতে পারিনি, কারণ আমার একটাই রুমের মধ্যে। তো এই তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এদিক থেকে জামা কাপড় দেখো কী পরিস্থিতি, এই যে এখানে থাকে, বিছানার ওপরে থাকে, ওইখানে থাকে, কি করব, রাখার জায়গাই নেই, একদম শর্ট জায়গা।
তো নেক্সট তোমাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।